কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 14-তে আজ আপনারা শুনবেন কুলি ও তিন সুন্দরী রমণীর গল্প অষ্টম ভাগ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক। একজন খানিকটা সুগন্ধি আতর ঢেলে দিল আমার গায়ে, আর একজন আমাকে পরিয়ে দিল সিল্কের দামি পোশাক, সোনার তৈরি একটা বেল্ট দিয়ে এঁটে দিল আমার পাতলুন। একজন এনে ধরল এক পেয়ালা গুলাবি শরবত। কেউ আমার দিকে একভাবে তাকিয়ে রইল, কেউ মুচকি হেসে চোখের বান আনল, কেউ ভ্রু নাচিয়ে ইশারা করল, কেউ বা শায়েরি আওড়াতে লাগল, কেউ ধরল গান, কেউ বা ঠেলাঠেলি করে সামনে এসে দাঁড়ালো। বাহ, কি সুন্দর! কেউ বা বলে, কি মিষ্টি চেহারা রে। তার জবাবে আর একজন বলে,
চেটেপুটে খেয়ে নে।
সবাই মিলে হো হো করে হেসে ওঠে। একজন গেয়ে ওঠে,
তুমি যে রূপের আগুন জ্বালিয়ে দিলে মোর প্রাণে।
আর একজন হাত ধরে বলে,
তুমি হবে মোর প্রিয়তম, আমি হব তব দাসী।
একজন লাফিয়ে এসে পড়ে আমার কোলে, গলা জড়িয়ে ধরে বলে,
না না না, তুমি আর কারো না, রূপটা তোমার খাসা, তুমি আমার, শুধু আমার ভালোবাসা।
আমার চারপাশে মৌচাকের মতো ঘিরে বসল মেয়েগুলো। কেউ আমাকে ঠেলা মেরে আদর করে, কেউ চিমটি কাটে, কেউ সুরসুরি দেয়, চুল ধরে টানে কেউ, কেউ বা কোমর ধরে। সবাই মিলে আবদার করে,
তোমার জীবনের কাহিনী শোনাও মালিক, আমরা এখানে বনবাসের মতো দিন কাটাই, কালে ভদ্রে কোনো পুরুষের সঙ্গ পাই। আজ তোমাকে পেয়েছি অনেক দিন পরে, এবার আমরা খুশির জোয়ারে গা ভাসিয়ে দেব। তুমি আমাদের ভালোবাসা দেবে, আদর করবে, সুখের সাগরে ডুবিয়ে দেবে।
আমি আমার জীবনের কিছু কিছু ঘটনা সংক্ষেপে বললাম। সন্ধ্যা হয়ে গেল, সূর্য গেল অস্তাচলে, আঁধার নেমে এলো। মেয়েরা অসংখ্য মোটা মোটা মোমবাতি এনে জ্বেলে দিল। দিনের আলোর মতো ঝলমল করে উঠল প্রাসাদ কক্ষ। চারপাশের দেয়ালের হীরা মাণিক্যের ছটা এসে চোখ ধাঁধিয়ে দেয়। ফরাসের উপর নতুন চাদর পাতল। তারপর এক এক করে খানা নিয়ে এসে সাজাতে লাগলো তারা। মুরগির মাংস, দামি শরাব, ফল, মিষ্টি। তারপর আরম্ভ হলো নাচ গান বাজনা। একদল বাজাতে থাকলো, একদল ধরল নাচের তালে গান, আর একদল নাচতে লাগলো মোহিনী রূপ ধরে।
সেই নাচে পুরুষের রক্ত নাচে, আগুন ধরে বুকে। আমি মদ আর মাংস খেতে খেতে দেখতে থাকলাম তাদের এই অনিন্দ সুন্দর মনোরঞ্জন। আমার খানাপিনা শেষ হলো, ওরাও গান বাজনা থামালো। একজন এগিয়ে এসে বলল,
রাত হলো, এবার শোবে চলো মালিক। আমাদের এই 40 জনের মধ্যে যাকে খুশি তুমি বেছে নিয়ে নাও। আজকে রাতে সে হবে তোমার প্রিয়া, তোমার সাথী। সে তোমাকে সুখ দেবে, আনন্দ দেবে, ভালোবাসায় দেবে ভরিয়ে। আমাদের কারো মনে কোনো হিংসা বা কোনো ক্ষোভ থাকবে না। আমরা 40টি বোন পালা করে 40টি রাত কাটাবো তোমার সঙ্গে।
এই কথা শুনে আমার সব তালগোল পাকিয়ে গেল। কাকে ছেড়ে কাকে নেব বুঝে উঠতে পারলাম না। চোখ বুজে আন্দাজে খপ করে ধরলাম একজনকে। সবাই হো হো করে হেসে লুটিয়ে পড়ল। চোখ খুলে দেখি আমার বাহু পাশে আবদ্ধ এক ষোড়শী আমার হাত ধরে নিয়ে গেল সে তার শয্যায়। সারা রাত ধরে সে আমাকে দুধের সায়রে ডুবিয়ে রাখল। 40 বার পান করালো তার অমৃত। আমিও তাকে খাওয়ালাম আমার মধু 40 বার। সেও খেল লেহন করে প্রাণ ভরে। এইভাবে 40টা সুখের রাত্রি কাটালাম আমি। 40টি বোন এক এক করে 40টি রাত্রে আমার প্রিয়া আমার সাখী হয়ে দুধের সায়রে ডুবিয়ে তাদের অমৃত পান করালো আমাকে। আমিও তাদের প্রাণ ভরে খাওয়ালাম আমার মধু। প্রতিটি রাত্রিবাসের পর আমার প্রিয়ারা আমাকে নিয়ে যেত হামামে, ঘষে মেজে সাফ করে স্নান করাতো আমাকে, নতুন পোশাক পরাতো, আতর মাখাতো গায়ে। এমনিভাবে 40টা দিন রাত্রি কেটে গেল। মেয়েগুলো সবাই এলো আমার শয্যা পাশে, কেঁদে আকুল হলো, মাথার চুল ছিঁড়তে লাগলো। তাদের সেই আকুলি বিকুলি কান্নার মধ্যে একটা কথা শুনতে পেলাম।
তুমি ছিলে আমাদের চোখের মণি, আজ তোমাকে ছেড়ে দিতে হবে। এর আগে যারা এসেছিল তাদেরও একদিন বিদায় নিতে হয়েছে। তারা সকলেই আমাদের সুখ, আনন্দ আর ভালোবাসা দিয়েছিল। কিন্তু মালিক, তোমার কাছ থেকে যা পেয়েছি তুলনা তার নাই। সিংহাসনের মতো তোমার ওই পৌরুষ আর কোনো পুরুষের দেহে দেখিনি আমরা।
আমাদের জীবনে যত পুরুষ এসেছে তুমি সবার সেরা। তোমার দুরন্ত যৌবনের অসভ্য দুষ্টামি পাগল করে দিয়েছে, মাতাল করে দিয়েছে আমাদের। আবার তোমার শান্ত সৌম্য ব্যবহারেও মুগ্ধ হয়ে গেছি আমরা। তবুও আজ তোমাকে ছেড়ে চলে যেতে হবে আমাদের। আমরা 40 বোন জনমানব বর্জিত এই প্রাসাদ পুরীতে সারাটা বছর নিঃসঙ্গ যৌবন যন্ত্রণায় দিন কাটাই। খোদা মেহেরবান, বৎসরান্তে মাত্র 40 দিনের জন্য তিনি একজন পুরুষ পাঠিয়ে দেন এখানে। সারা বছরই আমরা প্রত্যেকে একটি মাত্র রাত্রে পৌরুষের স্পর্শ পাই।
আমি জিজ্ঞেস করি, কিন্তু আমাকে ছাড়বি বা কেন তোমরা? কেন বিদায় দেবে আমাকে? একজন জবাব দেয়,
আমরা এই বাসায় 40 বোন, কিন্তু আমাদের সকলের মা আলাদা। আমাদের বাবা এখানকার শাহেনশাহ। সারা বছর ধরে আমরা এই প্রাসাদে বাস করি। তারপর বছরের 40 দিন বাকি থাকতেই আল্লাহ একজন পুরুষ পাঠিয়ে দেন আমাদের যৌবন রক্ষার জন্য। এই 40 দিন পরে বছরের শেষে আমরা বাবা মাকে দেখতে চলে যাই। আজ সেই দিন, বছরের প্রথম দিন। আজ আমাদের চলে যেতে হবে তোমাকে ছেড়ে। কিন্তু প্রিয়তম, মন যে চায় না, তোমার গভীর প্রেমে মজে গেছি আমরা। প্রতি বছর একজন পুরুষ আসে, কিন্তু তোমার মতো এমন রূপ, এমন উন্মত্ত যৌবন কারও দেখিনি। তাই তোমাকে ভালো লেগেছে খুব। তোমাকে ছেড়ে যেতে যে কি কষ্ট তা বোঝাবো কি করে? কিন্তু কি উপায় বলো, যেতে যে হবেই।
কিন্তু সোনারা, আমি তো তোমাদের ছেড়ে এখান থেকে যাব না কোথাও। বেশ তো, তোমরা যাও যাও, তোমাদের মা বাবাকে দেখে এসো, আমি এখানে অপেক্ষা করব। মেয়েগুলো নেচে উঠল।
সত্যি সত্যি থাকবে তুমি? তাহলে এই নাও চাবির গোছা। প্রত্যেকটি দরজার চাবি আছে এতে। তোমার নিজের ঘর মনে করে থাকবে এখানে। আজ থেকে এই প্রাসাদের মালিক তুমি। কিন্তু সাবধান, বাগিচার ওপাশে যে তামার দরজা আছে ওটা কিন্তু ভুলেও খুলো না, তাহলেই সর্বনাশ হবে। যদি খোলো, জীবনে আর তোমার সঙ্গে আমাদের মোলাকাত হবে না কখনো।
এক এক করে সব মেয়েরা চোখের জল ফেলতে ফেলতে আমার কাছ থেকে বিদায় নিল। তাদের সেই করুণ বেদনার্ত চোখের চাহনি আজও আমি ভুলতে পারিনি মালকিন। তারা চলে গেল, আমি একা পড়ে রইলাম সেই বিশাল শূন্য প্রাসাদ কক্ষে।
হাতে আমার এক গোছা চাবি, ওরাই দিয়ে গেছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কদিন কি অপরূপ হাসি আনন্দ গানে উচ্ছল উচ্ছলতায় কেটে গেল বেশ, কিন্তু আজ সেই প্রাসাদপুরী শূন্যতার হাহাকারে ভরা। এমন নীরব নিস্তব্ধতা মৃত্যুকে মনে করিয়ে দেয়। চারদিক ঘুরে ফিরে দেখতে লাগলাম। যেদিকেই তাকাই কি অপরূপ কারুকার্য, নিপুণ শিল্পীর নিখুঁত শিল্প নিদর্শন ছড়িয়ে আছে এর সর্বাঙ্গে। মেয়েগুলোকে নিয়ে মশগুল ছিলাম এ কদিন, তাই এসব দেখার সময় হয়ে ওঠেনি। আজ চোখ সার্থক হল। তাদের রূপের জৌলুসে চোখ আমার ধাঁধিয়েছিল, তাই এই শিল্পরূপ আমার চোখে পড়েনি। প্রথম চাবিটা দিয়ে প্রথম দরজাটা খুললাম। এক সুন্দর ফলের বাগান। এমন নানা জাতের ফলের গাছ একটা বাগানে আগে কখনো দেখিনি। আপেল, আঙুর, কমলালেবু, শশা, কলা, পেয়ারা, আরো কত নাম না জানা মিষ্টি মধুর ফল। প্রাণ ভরে পেট পুড়ে খেলাম। এরপর দ্বিতীয় দরজা খুললাম। ফুলের সৌরভে ভরে গেল দেহমন। এমন ফুলের মেলা কেউ কি দেখেছে কখনো? আমি তো দেখিনি। হয়তোবা নবাব বাদশাদের বাগিচায় থাকতে পারে। জুঁই, বেলি, মালতী, রজনীগন্ধা, গোলাপ, হাসনুহানা, টগর, মল্লিকা, সূর্যমুখী, ক্রিসেন্থিমাম, পারিজাত, আরও অসংখ্য। সব নাম কজনই বা জানে। এমন এক স্বপ্নের দেশে, এমন এক কল্পনার কল্পলোকে এসে প্রাণ আমার নেচে উঠে। আর একটা চাবি দিয়ে তৃতীয় দরজা খুললাম। নানা জাতের নানা রঙের হাজার হাজার পাখির কলকাকলিতে মুখরিত হচ্ছে সারা বাগিচা। মনে হলো দুনিয়ার সব রকম পাখি বোধহয় জোগাড় করে রাখা হয়েছে সেখানে। সারা দিন ধরে পাখিদের সঙ্গে খেলা করলাম। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। পরদিন চতুর্থ দরজা খুলতেই দেখি বিশাল এক প্রাঙ্গণ। তার চারপাশে 40টা বড় বড় কক্ষ, চন্দন কাঠের বিরাট বিরাট দরজা। দরজাগুলো সব খোলা। একটা ঘরে ঢুকেই আমার চোখ ধাঁধিয়ে গেল। সারা ঘরের মেঝেই ঢালা আছে কয়েকশো মণ মুক্তা। এত বড় বড় মুক্তো কখনো দেখিনি আমি। পায়রার ডিমের মতো প্রায়। মুক্তোর আলোক ছটায় সারা ঘরটাই পূর্ণ চাঁদের হাট। পাশের ঘরে এলাম। মেঝে থেকে ছাদ পর্যন্ত হীরা আর রুবিতে ঠাসা।
তৃতীয় ঘরে থরে থরে সাজানো ছিল চুনি পান্না, আর তার পাশের ঘর সোনার তালে ভরা। পরের ঘরটায় সোনার মোহরের পাহাড়। এত মোহর এলো কোথা থেকে? যতই দেখতে থাকি অবাক হই। তার পাশের ঘর রূপুর বাটে ভর্তি। পরের ঘরে শুধু রূপুর মুদ্রা। পরপর ঘরগুলো সবই দেখলাম মহামূল্যবান ধনরত্ন মনোমাণিক্যে ঠাসা। দেখলাম আর অবাক বিস্ময়ে ভাবলাম, এত সম্পদ আমার গোটা সালতানিয়াতেই নাই। আমার কোনো কাজ নাই। প্রত্যেক দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত একটার পর একটা চাবি দিয়ে দরজা খুলতে থাকি। বিস্ময়ে বিমুগ্ধ হয়ে দিন কাটে। কি অপার ঐশ্বর্য, কি বিচিত্র সংগ্রহ, তারিফ না করে পারা যায় না। এইভাবে ৩৯ দিন পার হয়ে গেল। একটি ছাড়া সবগুলো দরজাই খুলে দেখেছি। এবার মাত্র একটি চাবি বাকি আছে। কিন্তু মেয়েগুলো আমাকে দিব্যি দিয়ে বারণ করে গেছে, এই চাবিটা দিয়ে যেন আমি না খুলি সেই তামার দরজা। কিন্তু মন আমার ভীষণ কৌতূহলী। অজানাকে জানার ইচ্ছে আমার জন্মাবধি, না দেখাকে দেখার আগ্রহ আমার শিরায় শিরায়। কিন্তু মেয়েগুলোর সেই করুণ মিনতি, সেই জল ভরা চোখ আমার চোখের সামনে ভেসে ওঠে। ওরা বলেছিল,
খুলো না, কোনো কারণেই খুলো না সেই সর্বনাশা তামার দরজা। আর যদি না শোনো আমাদের কথা, যদি খোলো, চিরদিনের মতো তোমার সঙ্গে আমাদের আর মোলাকাত হবে না। তোমাকে আমরা হারাতে চাই না সোনা, তুমি শুধু এই কথাটা আমাদের রেখো। খুলো না, খুলো না, কিছুতেই যেন ওই দরজা খুলো না।
চাবিটা নিয়ে নাড়াচাড়া করি আর ভাবি, কি সুন্দর পরীর মতো মেয়েগুলো, কি রূপ আর কি উচ্ছল উদ্দাম যৌবন। তাদের মধুর ব্যবহার, তাদের নাচ, তাদের গান, তাদের আদর যত্ন, তাদের দেহ আমাকে ৪০টা দিন স্বর্গ সুখ দিয়েছিল। প্রতিটি দিনের স্মৃতি প্রখর স্পষ্ট হয়ে রয়েছে প্রদীপ শিখার মতো আমার হৃদয়ে। ভুলব না, কখনো ভুলব না এই পরম পাওয়ার ৪০টা দিন রজনী। আর ভুলতে পারবো না সেই মেয়েগুলোকে যারা আমাকে ভরে দিয়েছিল হাসি আর গানে। যৌবনের পূর্ণ সুধাপাত্র আকণ্ঠ পান করিয়েছিল যেসব যৌবনের মদে মত্তা পরম রমণীয় নারী, কেমন করে ভুলব তাদের? কিন্তু কৌতূহল এমনই এক বস্তু, তার নিবৃত্তি না হলে সব তুচ্ছ মনে হয়। জানি আমার সর্বনাশ হবেই, জানি এই স্বর্গসুখ, এই নারী সংসর্গ থেকে চিরকালের মতো বিদায় নিতে হবে। তবু কৌতূহল দমন করা গেল না। তামার দরজাটা খুলে ফেললাম। শয়তান যখন পিছনে লাগে তার আর নিস্তার নাই।
দরজাটা খুললাম বটে, কিন্তু কিছুই দেখলাম না। একেবারে শূন্য ঘর, শুধু কেমন একটা বোটকা গন্ধ ভেসে আসতে লাগলো। গন্ধটা ক্রমশ উগ্রতর হতে লাগলো। আমার শরীরটা কেমন ঝিমঝিম করতে থাকে, মাথাটা বোঁ বোঁ করে ঘুরে উঠল। তারপর আর মনে নাই, অজ্ঞান হয়ে পড়ে গেলাম। অনেকক্ষণ বাদে জ্ঞান ফিরে এলো। উঠে বসলাম। গন্ধটা বেশ হালকা হয়ে এসেছে। উঠে দাঁড়িয়ে ঘরের ভিতরটা দেখার জন্য পা বাড়ালাম। ওপাশে আর একটা দরজা, আর একটা ঘর, প্রকাণ্ড বড়, জাফরানে রং করা দেয়াল। মোমবাতির মিষ্টি আলোয় এক মায়াজাল সৃষ্টি করেছে। আতরের খুশবুতে ভরে গেছে সারা ঘর। ঘরের চারপাশে চারটে সোনার তৈরি চিরাগবাতি জ্বলছিল। সেই পোড়া তেলের অপূর্ব এক মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়েছিল ঘরময়। ঘরের এক পাশে একটা কালো ঘোড়া চোখে পড়ল, জবরদস্ত তাগড়াই। তার কপালে একটা সাদা তারার ছাপ, পেছনের দিকে বাঁ পা আর সামনের দিকের ডান পায়ে সাদা মোজা পরানো। তার পিঠের জিন সোনার তৈরি, নিপুণ স্বর্ণকারের সূক্ষ্ম কারুকার্য করা। যবের আটা আর বার্লির জাবনা তার সামনে। আর একটা 12 কোষে খানিকটা জল। ঘোড়াটা দেখে আমার ভীষণ লোভ হয়। ছোটবেলা থেকেই দুর্ধর্ষ ঘোড়সোয়ার হিসেবে সারা দেশে নাম ছিল আমার। বাঘা বাঘা জাঁদরেল ঘোড়সোয়ারকে পাল্লায় হারিয়ে দিয়েছি একসময়। পিঠে চড়ে ঘরের বাইরে বাগানের মাঝখানে নিয়ে এলাম ঘোড়াটাকে। আর নড়তে চায় না, শক্ত হয়ে দাঁড়িয়ে রইল সেখানে। একেবারে বেয়ারা বেহুদা জানোয়ার। সপাত সপাত করে ঘা কতক লাগাতেই চিহি করে লাফিয়ে উঠল। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গে দুখানা পেন্নায় পাখা ছড়িয়ে পড়ল। দুপাশে এমনভাবে গোটানো ছিল যে চোখেই পড়েনি এতক্ষণ। এরপর অদ্ভুত ধরনের এক আওয়াজ তুলে শোঁ শোঁ করে আকাশের দিকে যেতে লাগল। নিচের দিকে তাকিয়ে দেখলাম ঘর বাড়ি মানুষজন সব ছোট হতে হতে আরও ছোট হয়ে আসতে লাগলো আমার চোখে। অনেক উপরে উঠে গেছি তখন, একেবারে মেঘের কাছাকাছি। এবার ঘোড়াটা বাজ পাখির মতো তীর বেগে ছুটে চলল। শক্ত করে লাগামটা ধরে বসে রইলাম। ভয় আমি পাইনি, বরং এক অপূর্ব শিহরণ বোধ করছিলাম সারা দেহে। আকাশপথে দেশ দেশান্তর পেরিয়ে উড়ে চলল সেই পক্ষীরাজ ঘোড়া।
তারপর এক সময় দেখলাম সেই তাম্র প্রাসাদের ছাদে গিয়ে নামল সে। এক মুহূর্ত নিশ্চল হয়ে দাঁড়িয়ে রইল। তারপর প্রচণ্ড এক ঝাঁকুনি দিয়ে গা ঝাড়া দিয়ে আমাকে ফেলে দিল নিচে ছাদের উপর। আমি সামলে ওঠার আগেই ছুটে এসে তার একখানা পাখার ঝাপটা মারল আমার এই বাঁ চোখে। অসহ্য যন্ত্রণায় ছটফট করে পড়ে গেলাম আমি। আর তক্ষুনি শোঁ করে মহাশূন্যে উঠে গিয়ে নিমেষেই উধাও হয়ে গেল সে। এক হাতে বাঁ চোখটা চেপে ধরে প্রাসাদের সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। সেই 10 জন বাঁ চোখ কানা যুবক বেরিয়ে এলো। তারা বলল, অত পই পই করে বারণ করেছিলাম সেদিন, কিন্তু আমাদের কথা গ্রাহ্য করলে না তো। এখন ঠেলা বুঝলে। তোমাকে আগেই বলেছিলাম 10 জনের বেশি জায়গা নেই এখানে, আর 10 জন আমরা হয়ে গেছি, তোমার জায়গা হবে না। এখন নিজের পথ নিজে দেখে নাও। তবে তোমাকে একটা পথের নিশানা বলে দিতে পারি, সেই পথ ধরে যদি যাও তবে দিন কয়েক পরে বাগদাদ শহরে গিয়ে পৌঁছাতে পারবে। সেখানকার খলিফা হারুন অর রশিদ পরম দয়ালু, তার কাছে গেলে তোমার আশ্রয় মিলতে পারে। তার দান ধ্যানের খাতি জগৎ জোড়া, তিনি তোমার ভাগ্য বিধাতা। তাদের এই কথা শোনার পর দাড়ি গোঁফ কামিয়ে এক কালান্দর ফকিরের বেশে পথে নেমে পড়লাম। কেউ চিনবে না, কেউ জানবে না আমি বাদশাহ কাসিবের পুত্র। দিনের পর দিন হেঁটে হেঁটে আজ সন্ধ্যায় এই বাগদাদ শহরে পৌঁছেছি। কোথায় যাব, কোথায় পাবো একটা আস্তানা আজকের রাতের মতো, সেই ভাবনা ভাবতে ভাবতে একটা রাস্তার চৌমাথায় এসে দাঁড়ালাম। সেখানেই দেখি আমারই মতো আরও দুজন কালান্দার, তাদেরও দাড়ি গোঁফ কামানো, আমার মতো তাদের দুজনও বা চোখে ঠুলি পড়া কানা। ওরাও শহরে নবাগত, রাতের আশ্রয় খুঁজছে। তিনজনের একই সমস্যা, একই সঙ্গে বেরিয়ে পড়লাম আস্তানার সন্ধানে। রাতের মতো একটু আশ্রয় পেয়ে যাব এই আশায় তোমাদের দরজায় কড়া নাড়ালাম। এই হলো আমার হতভাগ্য জীবনের করুণ কাহিনী। এই হলো আমার বাঁচক হারানো আর গোপদারি কামানোর ইতিবৃত্তি। সেই সুন্দরী তিন বোন তৃতীয় কালান্দরের কাহিনী শুনে মন্ত্রমুগ্ধ হতবাক। বড় বোন বলল,
খুব খুশি হয়েছি তোমার কাহিনী শুনে, যাও একেবারে ছুটি।
কিন্তু মালকিন, এখানে আর যারা আছে তাদের কাহিনী শুনব না? ছোট বোন তখন খলিফা জাফর আর মশরুরের দিকে চেয়ে বলল,
এবার আপনাদের কাহিনী শোনান।
জাফর বলল,
আমাদের যা কাহিনী তা তো দরজায় ঢোকার মুখেই তোমাকে বলেছি মা, এর বেশি বলার মতো কোনো ঘটনা আমাদের জীবনে নাই।
বড় বোন বলল,
ঠিক আছে, সবাইকে আমি মুক্তি দিলাম, যে যেখানে যেতে চাও যেতে পারো।
খলিফা ফিরে এসে ঘুমোতে গেল, কিন্তু ঘুম আর আসে না। বাকি রাতটা পায়চারি করে কাটায় ঘরময়। সকাল হতেই দরবারে গিয়ে বসে। জাফরকে বলে, সেই তিনটি মেয়েকে আর তাদের ওই মাদি কুকুর দুটো আর ওই তিন কালান্দরকে হাজির করে এখানে এখনই। একটু বাদেই তাদের হাজির করা হলো দরবারে। আমির ওমরা পরিষদে গমগম করছে দরবার। তখন উজির জাফর বলতে লাগল,
কাল রাতে আমরা তোমাদের হাতে বন্দী হয়েছিলাম, তখন অবশ্য তোমরা জানতে না আমাদের পরিচয়। তবু বলবো, কোনো খারাপ ব্যবহার করনি আমাদের সঙ্গে। এখন শোনো, তোমরা পঞ্চম আব্বাসীয় খলিফা হারুন অর রশিদের দরবারে এসেছ। যা বলবে সত্য বলবে, কোনো মিথ্যা বলবে না। এখন বলো, কি তোমাদের কাহিনী? আর এই রহস্যজনক মাদি কুকুর দুটোরই বা কি ইতিবৃত্তি?
জাফরের এই কথা শুনে বড় বোন এগিয়ে এসে খলিফাকে কুর্নিশ জানালো। বলল,
আপনি মহানুভব মেহেরবান শাহেনশাহ, আপনি আল্লাহর পায়গাম্বর, আপনার কাছে কোনো মিথ্যা বলবো না। কিন্তু আমার কাহিনী এতই অদ্ভুত, শুনে বিশ্বাস করা শক্ত। কিন্তু আপনি বিশ্বাস করবেন হুজুর, এক বর্ণও মিথ্যা বানিয়ে বলবো না কিছুই।
এই সময় রাত্রি শেষ হয়ে আসছে দেখে শাহরাজাদ গল্প থামিয়ে চুপ করে বসে রইল। পরদিন রাত্রে আবার শুরু করল শাহরাজাদ। এতক্ষণ আপনারা শুনলেন অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 14, কুলি ও তিন সুন্দরী রমণীর গল্প অষ্টম ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার বন্ধু বান্ধবকে জানান। ছেলেবেলার স্মৃতি বিজড়িত আলিফ লায়লার এক একটি নতুন পর্ব নিয়ে আমি Khalid Ibne Wadud হাজির হই প্রতি বুধবার আমার এই ইউটিউব চ্যানেলে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।